সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের জন্য। আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব অ্যাসেসমেন্ট টুলস এর মাধ্যমে কিভাবে আমরা কোডিং নির্দেশনা মেনে শিক্ষার্থীদের রেকর্ড সংরক্ষণ করতে পারি। তো আজকে bangla বিষয়ে আমরা রেকর্ড সংরক্ষণ কিভাবে করব সেটা দেখব। কোডিং নির্দেশনা সম্পর্কে স্পষ্ট ধারণা বিষয়টি আজকে দেখব। তো চলুন আমরা দেখে নিই।
সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
ধারাবাহিকভাবে এই বিষয়ে ভিডিও আপলোড করা হবে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। কোডিং নির্দেশনা বিষয় bangla. তো আমরা bangla বিষয়ে কিভাবে কোডিং নির্দেশনাগুলো পূরণ করব তো আজকে আমরা দেখব। তো এখানে আছে দেখেন কোডিং নির্দেশনা, পঠন দক্ষতা, লিখন দক্ষতা। কোডিং নির্দেশনার ভিতরে আমরা জানি, যখন সাব ক্লাসটা ট্রেনিং করছিলাম তখন জানি, যদি উত্তর না লেখা হয়, যেরকম আমি দেখাই, যদি এই এটা হচ্ছে ক্লাস তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর bangla বিষয়ে টুলস। তো এখানে যদি কোনো শিক্ষার্থী কোনো উত্তর না লিখে, উত্তর না লিখলে আমরা সেখানে তাকে নয় দিব। আর যদি উত্তর ভুল লিখে, উত্তর ভুল লিখলে আমরা তাকে শূন্য দিব। এখন আরও কয়েকটি নির্দেশনা ছিল, যে যেমন চলতি মানের নিচে, চলতি মান, উত্তম, অতি উত্তম। তো এক্ষেত্রে যদি চলতি মানের নিচে হয় তাহলে আমরা এক দিব। এখন এটা আমরা প্রশ্নে কিভাবে হিসাব করব সেটা একটু দেখব। ধরেন এখানে কয়টি পাখির নামগুলোতে গোল চিহ্ন দিতে হবে। তো এখানে চারটি পাখির নাম চিহ্নে যদি সে সঠিকভাবে গোল চিহ্ন দিতে পারে তাহলে তো চার মার্ক পাচ্ছে। এখানে ধরেন আমরা যদি চার নাম্বারটাকে দিই, চার নাম্বার দিই, এটা হচ্ছে বর্ণজ্ঞান। তো এটা দেখানোর আগে আমি একটু দেখাই যে এইটা হচ্ছে রেকর্ড সংরক্ষণ। আমরা যদি বর্ণজ্ঞানের অপশনটা পূরণ করি তো এইখানে ধরেন এই এই প্রশ্নটাতে তার বর্ণজ্ঞান আমরা যাচাই করব। তো এখানে চার নম্বর, আর এখানে হচ্ছে সবজির নামগুলোতে গোল চিহ্ন দিতে হবে। এখানে চারটা সবজির নাম আছে, সে যদি সঠিকভাবে চারটাতে গোল চিহ্ন দিতে পারে তাহলে চার নম্বর। তাহলে কত হচ্ছে, সে আট নম্বর, এখানে আমি ধরে নিলাম আট নম্বর পাচ্ছে। এটাকে আমাকে পার্সেন্টেজে হিসাব করতে হবে। তো আটে আট যেহেতু পাচ্ছে সে তো হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছে। যদি এখানে সে চার না পেয়ে তিন পাইতো তাহলে আটের ভিতরে সাত পাচ্ছে, তাহলে এটা কত পার্সেন্ট হচ্ছে সেটা আমাকে হিসাব করতে হবে। এখন এই পার্সেন্টেজের মাধ্যমে আমি কিভাবে এখানে কোডিং দিব তাকে, যদি চলতি মানের নিচে হয় তাহলে তাকে আমি এক দিব। এখন এই একটা দিব ওই পার্সেন্টেজের হিসাবে যদি চল্লিশ পার্সেন্টের নিচে হয়, চল্লিশ পার্সেন্টের নিচে হয়, এর নিচে হয়, নিচে হলে তাহলে তাকে আমি চলতি মানের নিচে এক দিব।
আর চলতি মান হচ্ছে, চলতি মানের নম্বর হচ্ছে দুই। এটা এটা হবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট থেকে শুরু করে চল্লিশ পার্সেন্ট থেকে শুরু করে উনষাট পার্সেন্ট পর্যন্ত। চল্লিশ পার্সেন্ট থেকে শুরু করে উনষাট পার্সেন্ট পর্যন্ত যদি হয় তাহলে আমরা তাকে চলতি মানের নিচে চলতি মান দুই নম্বর দেব। আর উত্তমে আমরা জানি উত্তম হচ্ছে তিন নম্বর কোড, নম্বর বলতে এখানে কোড বোঝাচ্ছে, উত্তমের কোড হচ্ছে তিন। তো এটা হচ্ছে আপনার ষাট পার্সেন্ট থেকে শুরু করে ষাট পার্সেন্ট থেকে শুরু করে উনআশি পার্সেন্ট পর্যন্ত। আর অতি উত্তম যদি হয় তাহলে আমরা তাকে চার দিব, এটা আশি পার্সেন্ট থেকে শুরু করে একশো পার্সেন্ট পর্যন্ত হবে। তো এখন দেখেন এই এই শিক্ষার্থী যদি এই চার চার আট দুই দুটাতেই আট পায়, অর্থাৎ এটা হচ্ছে বর্ণজ্ঞানের একটা সেগমেন্ট। আমরা বর্ণজ্ঞান যখন পূরণ করব, এইটা যখন পূরণ করব, তখন আমি যদি এটা এই প্রশ্নটাকে বর্ণজ্ঞান বিবেচনা করে শিক্ষার্থীর মূল্যায়ন করি, তখন এইটাই চারটায় চারটা পেরেছে, এইটার চারটায় চারটা পেরেছে, তাহলে হচ্ছে সে আটটায় আটটা পেরে গেছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছে। সেক্ষেত্রে আমরা অতি উত্তম চার, তো বর্ণজ্ঞানের এখানে তাকে আমরা চার দেব। এইভাবে এইভাবে যদি কেউ হচ্ছে দেখা গেল চারটার জায়গায় দুইটা পারলো, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা পারলো, তাহলে আটটার ভিতরে আটটার ভিতরে সে কত পাচ্ছে? আটের ভিতরে চারটা পাচ্ছে। এটাকে যদি আমরা পার্সেন্টেজে হিসাব করি তাহলে তার হচ্ছে ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। এই পঞ্চাশ পার্সেন্ট কোথায় আসছে? এই যে চল্লিশ থেকে উনষাট পার্সেন্ট, তাহলে চলতি মান, তাহলে তার এখানে বর্ণজ্ঞানের সেগমেন্টে আমরা তাকে দুই দেব, চার না দিয়ে দুই দেব। তো এইভাবে আমাদের এই bangla কোডিং নির্দেশনার রেকর্ড শিটটি পূরণ করতে হবে। এখন লিখন দক্ষতার ক্ষেত্রেও আমরা একইভাবে যদি উত্তর না লিখে তাহলে নয় দিব, উত্তর ভুল লিখলে শূন্য দেব, চলতি মানের নিচে হলে এক দেব। এটাও আমরা চল্লিশ পার্সেন্টের নিচে এইভাবে সেমভাবে আমরা হিসাব করব। চলতি মান হলে দুই দিব, এটাও আমরা একইভাবে হিসাব করব। উত্তম হলে তিন দিব, এটাও একইভাবে হিসাব করব, এবং একইভাবে অতি উত্তম হলে চার দেব। তো আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একটি স্টুডেন্টের কিভাবে রেকর্ড সংরক্ষণ পুরোপুরি পূরণ করতে হয় এই টুলসের সহযোগিতায় বা ওদের যে টুলসের মাধ্যমে আমরা পরীক্ষা নিয়েছি এটা পুরোপুরি পূরণ করে আপনাদের দেখাবো। আপনারা সবাই ভালো থাকুন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এই ধরনের ভিডিও চ্যানেলে আপলোড দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।